নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন Soubhagger Disha ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত করি। নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি, Soubhagger Disha ইউটিউব চ্যানেলের সকলকে জানাই সাদর আমন্ত্রণ, স্বাগত। আজকে অনেকের কোয়েশ্চেন ছিল, দাদা পরক্রিয়ায় জড়িয়ে পড়েছে অনেকে, পরক্রিয়া থেকে বেরোনোর রাস্তা কি, কোনো একটা টোটকা বলুন। অনেকের অনেক রিকোয়েস্ট, সেই রিকোয়েস্ট রাখার জন্যে আজকে আপনাদের কাছে একটা মারাত্মক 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 ফলপ্রদ টোটকা আমি বলবো, যেটা আমি তারাপীঠ শ্মশানে বসেও করি, সেটা আপনারাও বাড়িতে বসে করতে পারেন, কিন্তু পর পর 21 দিন করতে হবে, প্রতি শনি মঙ্গলবার করতে হবে। বিশেষ করে তার মধ্যে যদি অমাবস্যার শনিবার পড়ে সেই দিন তো অবশ্যই অবশ্যই এই ক্রিয়া করতে হবে। ক্রিয়াটি খুব মারাত্মক ক্রিয়া। যারা পরক্রিয়ায় যুক্ত হয়ে পড়েছে, তৃতীয় ব্যক্তির জীবনেতে অনুপ্রবেশের জন্য নিজেদের সাংসারিক জীবন প্রায় নষ্ট হতে বসেছে, একবার করে দেখুন এই টোটকাটা। কিন্তু একবার নয়, 21টা দিন পর পর করতে হবে, মানে 21টা দিনের মধ্যে মঙ্গলবার শনিবার করে করতে হবে। তার মধ্যে যদি শনিবার অমাবস্যাযুক্ত দিন হয় সেই দিন তো অবশ্যই এই ক্রিয়া করতে হবে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলের উপকারে লাগবে, সেই জন্য এই ভিডিওটি করা। আপনারা যদি সম্ভব হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেরমভাবে পাশে রয়েছেন সেরমভাবে পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই বলবো, সকলের কাছে যদি একটু শেয়ার করে দেন তাহলে হয়তো কিছু মানুষ উপকৃত হতে পারেন। করতে হবে টোটকা একটা ওভারঅল প্রেডিকশন, অবশ্যই হরোস্কোপ দেখতে হবে, তার দোষগুণ বিচার করতে হবে, কিন্তু যদি আপনারা নিজেরা চেষ্টা করে এই টোটকাটি করতে পারেন ক্ষতি কী? তাই বাড়িতে বসে এই টোটকাটি করতে পারেন। নিরিবিলিতে করতে হবে, রাত্রিবেলা করতে হবে, 10টার পর এই টোটকা আপনারা করবেন। এবং টোটকাটি কী সেটাই আমি বলবো, এবং টোটকার সঙ্গে একটি মন্ত্র পাঠ করতে হবে। সেটা কি করতে হবে, দেরি না করে সোজাসুজি ভিডিওতে চলে আসি। দেখুন, এরকম একটি পাতিলেবু, বড় সাইজের একটা পাতিলেবু নিয়ে নিন, হলদে পাতিলেবু, বড় সাইজের পাতিলেবু। এবার এই পাতিলেবুটাকে নিয়ে আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, বাড়ির উত্তর দিকে মুখ করে বসবেন। একাকিত্বে করতে হবে, উত্তর দিকে মুখ করে বসতে হবে। নিচেতে একটা কম্বলের আসন পেতে নেবেন, যাতে বসবেন, বসে ক্রিয়াটা করবেন, তাতে একটা কম্বলের আসন লাগবে, সেই কম্বলের আসন পেতে নেবেন। এবং সামনে একটি ঘট এবং জল এবং তুলসী পাতা, 3টি তুলসী পাতা সেই জলটির মধ্যে দেবেন। দেওয়ার পর এই লেবুটি হাতে করে নিয়ে, এরকম বড় সাইজের লেবু নিতে হবে কিন্তু, না হলে কাজটা করতে পারবেন না, লিখতে পারবেন না, এর মধ্যে অনেক কিছু লিখতে হবে। লেখাটা কি সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। এবার একটা মার্কার পেনও এর সঙ্গে কিন্তু লাগবে, একটা মার্কার পেন। এবার এই লেবুটি নিয়ে এই মার্কার পেনের মাধ্যমে একদম এই রকমভাবে যার সঙ্গে যার পরকীয়া বা যার সঙ্গে যার কানেকশান তৈরি হওয়ার জন্য সংসার অশান্তি, তার নাম প্রথমে। ধরুন অমলের সঙ্গে এক্সের সঙ্গে ওয়াই, আমি নাম কাউর বলবো না, এক্সের সঙ্গে ওয়াইয়ের সম্পর্ক তৈরি হয়েছে, তাহলে এক্সের নাম আগে, মাইনাস দিয়ে এই অপোজিট ফুটে অপোজিট জায়গাটাতে লেবুর এক পাশে এক্সের নাম লিখলেন আর অপোজিটের যে জায়গাটায় তাতে ওয়াইয়ের নাম লিখলেন, পুরো টাইটেল সমেত, মানে সারনেম সমেত লিখতে হবে। এপাশে এক্সের নাম, যার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছেন তার নাম মাইনাস দিয়ে, মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে, পিছন দিকে আরেকটা পিঠের যে জায়গাটা রয়েছে, আরেকটা অপোজিট সাইড যেটা রয়েছে লেবুর, সেই লেবুর পিছন দিকে তার নাম পুরো সারনেম সমেত লিখে ফেলুন। লিখে ফেলার পর এইবারই কাজটা, এই মন্ত্রটি 108 বার পাঠ করতে হবে। মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি কি? ওং চামুণ্ডায় বিদ্বেষণ অমুকেশ্ব কুরুক্রু হুংফট সাহা, মানে ওং চামুণ্ডায় এক্স বিদ্বেষণ ওয়াই কুরুক্রু ফট সাহা, ওং চামুণ্ডায় বিদ্বেষণ এক্স মাইনাস ওয়াই কুরুক্রু ফট সোহা। এই মন্ত্রটা 108 বার বলতে বলতে আস্তে আস্তে লেবুটাকে মাঝখান দিয়ে ডিভাইডেড করে দিতে হবে, মানে কেটে দিতে হবে, সেটা ব্লেড দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক, যাতে অবশ্যই আস্তে সাবধানে লেবুটাকে কাটতে হবে, কারণ হাত না যেন কেটে যায়, এটা অবশ্যই খেয়াল রেখে করবেন। মাঝখান থেকে লেবুটাকে একদম কাটতে হবে। কাটার পর এই 108 বার মন্ত্রটি বলার পর, এই লেবুটি কাটার পর লেবুটিকে নিয়ে গিয়ে একটা পূর্ব দিশায় আর একটা পশ্চিম দিশায় দুটো ডিভাইডেড যে ভাগগুলো হলো, দুটো ভাগ হয়ে গেল তো লেবুটার, একটা পূর্ব দিকে ছুঁড়ে ফেলে দিন আর একটা পশ্চিম দিকে ছুঁড়ে ফেলে দিন। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে কোনো দিকে, পূর্ব দিক পশ্চিম দিক হতে পারে, উত্তর দক্ষিণ দিকে হতে পারে, মানে এক দিশা থেকে অপোজিট ডাইরেকশানে ছুঁড়ে ফেলে দিন। এই কাজটা প্রতিদিন না পারলেও মঙ্গলবার শনিবার, বিশেষ করে অমাবস্যাযুক্ত শনিবার দিন আপনারা করুন এবং এই মন্ত্রটা পাঠ করুন। লেবুটা কাটা ছাড়াও আপনারা এই মন্ত্র প্রতিদিন শোবার সময় 108 বার যদি নাও পারেন, 28 বার বা 8 বার পাঠ করতে পারেন। খুব মিরাকেল একটি টোটকা, মায়াঙ্কের একটি বিদ্বেষণ ক্রিয়ার টোটকা, কারণ বিদ্বেষণ ছাড়া আপনারা কখনোই পরকীয়া কাটতে পারবেন না। কিন্তু তার আগে স্তম্ভন ক্রিয়া করা দরকার। স্তম্ভন ক্রিয়া করে তারপর বিদ্বেষণ করতে হয়, বা স্তম্ভন ক্রিয়া না করলে কখনোই আপনার বিদ্বেষণ সাকসেসফুল হবে না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনারা যেহেতু গুরুদীক্ষিত নন বা গুরুদীক্ষিত হওয়া সত্ত্বেও কোনো তান্ত্রিকের দ্বারা কাজ করাচ্ছেন না, নিজেরা করছেন, তাহলে স্তম্ভন ক্রিয়া আপনাদের দ্বারা হবে না। সুতরাং এই কাজটি আপনারা নিজে হাতে করুন এবং এর জন্য কোনো পারমিশন লাগবে না, মা তারার নাম করে। আর আপনার যদি ইষ্টদেবতা দীক্ষিত হন, ইষ্টদেবতা যিনি যাকে পুজো করেন, সে যে কোনো দেবতাই হতে পারে, তার নাম করে এই কাজটা এক মনে করে ফেলুন। আর দেখুন 21 দিন পরে এর সঙ্গে এর সম্পর্ক, এক্সের সঙ্গে ওয়াইয়ের যে সম্পর্ক, যে তৃতীয় ব্যক্তি, ওয়াই যে তৃতীয় ব্যক্তি আপনাদের সংসারে ঢুকে পড়েছিল, স্বামী স্ত্রীর সম্পর্কে নষ্ট করে দিয়েছিল, প্রেমিক প্রেমিকার মধ্যে ঢুকে পড়েছিল, এই যে বিদ্বেষণ ক্রিয়া, পরক্রিয়া যেটাকে বলি আমরা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই ধরনের সম্পর্ককে অবশ্যই ডিস্ট্রয় করবে, অবশ্যই পজিটিভ জায়গায় নিয়ে আসবে এবং অবশ্যই আপনার সঙ্গে কানেকশন বানিয়ে দেবে। সুতরাং এটা একদম বিশ্বাসের সঙ্গে 100% এফোর্ট দিয়ে মা তারার নাম করে, ইষ্টদেবতার নাম করে করে ফেলুন আর আপনাদের সংসারটাকে বাঁচিয়ে নিন, আপনাদের সম্পর্কটাকে আঁটোসাঁটো করে নিন। আজ এইটুকুনি বলবো। এইটা বলার জন্য অনেকেই রিকোয়েস্ট ছিল, আমি অবশ্যই চেষ্টা করলাম বলার। আপনারা নিজেদের বিশ্বাস আর নিজেদের ভাগ্যের উপর ডিপেন্ড করে আপনারা করে ফেলুন, মাতারা নিশ্চয়ই আপনাদের সাথ দেবেন। আর তারপর তো আমি আছি, যতটা জানি সবটা দিয়ে আমি চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আর যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার এবং বুকিং নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কলিং করে বুকিং করে চেম্বারে চলে আসুন। আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব, যেরকম চেষ্টা সকলের জন্য করি আপনাদের জন্যও করব। বিশ্বাস আপনাকে রাখতে হবে, ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে, সুখ সমৃদ্ধিতে ভরে তুলতে হবে নিজের জীবনকে। নমস্কার।